ভুগছে ত্রিপুরার পুটিয়া এলাকার বেদে বস্তির জনসাধারণ। পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত প্রধানের কাছে দ্বারস্থ হয়েও সুরাহা হয়নি, এক ফোঁটা জলের ব্যবস্থাও হয়নি। ভোট আসে ভোট যায়, কিন্তু পুঠিয়া এলাকার বেদে বস্তির জনসাধারণের কোনো পরিবর্তনই দেখা যাচ্ছে না। আজকে সাংবাদিকদের ক্যামেরার সামনে এক রাশ ক্ষোভ উগড়ে দিলেন পুটিয়া এলাকার বেদে বস্তির মহিলারা। এই জল সংকটের জন্য মহিলারা পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে মেম্বারদের দ্বারস্থ হয়েও এক ফোঁটাও জলের ব্যবস্থা করতে পারেননি। বিগত কয়েক বছর যাবৎ তারা জল সংকটে ভুগছে। তাদের রাস্তাঘাটের সমস্যা, বৃষ্টি হলে তারা রাস্তাঘাট দিয়ে চলাফেরা করতে পারে না, অনেক কষ্টের সম্মুখীন হতে হয় তাদের। একজন মহিলা নাছিমা বেগম এই জলের তীব্র সংকটের জন্য বলেন যে ওনার মা জীবিত থাকার সময় থেকে জলের সংকট নিয়ে পঞ্চায়েত থেকে প্রশাসনের দ্বারস্থ হলেও জলের তৃষ্ণা নিবারণের জন্য বাধ্য হয়ে তারা পাড়ার বাড়ি ঘরগুলি থেকে গিয়ে জল এনে কোনো রকমের তৃষ্ণা নিবারণ করেছেন। সরকারের কাছে তারা আকুল আবেদন করেন তাদের এই রমজান মাসে যেন জলের ব্যবস্থা করে দেওয়া হয়, কারণ সারা দিন মানুষ রমজান রোজা রেখে সন্ধ্যার পর ইফতারের জন্য সর্বপ্রথম এই প্রয়োজন জলের। বেদে বস্তির এলাকার মহিলাদের একটাই দাবি, প্রশাসন এবং বক্সনগর বিধানসভা এলাকার জনপ্রিয় বিধায়ক তোফাজ্জল হোসেন যেন তাদের এই সমস্যাগুলি দেখে অতি দ্রুত সমাধানের ব্যবস্থা করেন।